জাতিগত প্রয়াস সর্বাত্মক হয়নি। শঙ্করাচার্যের মতন মহান ব্রহ্মচারী মহাপুরুষের দ্বারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানও কালক্রমে নানা পঙ্কিলতার আবর্তে পতিত হয়ে আন্দোলনের নেতৃত্ব দিতে ব্যর্থ হয়। ব্রহ্মচর্য তাই অনেকটা ব্যক্তিগত প্রয়াসই হয়ে গেছে। প্রতিষ্ঠানগত প্রয়াস দ্বারা এই আন্দোলনের ভিত্তিমূল এখনো তেমন সুবিস্তৃত ও সুদৃঢ় হয়নি। ব্যক্তিবিশেষের দেহান্তের সাথে সাথে আন্দোলন অনেকটা স্তিমিত হয়ে আসে। গিরি গুহা বনবাসী সাধুরা নিজেদের জীবনে নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালনের দ্বারা জগতের প্রভূত উপকার করে থাকেন, কিন্তু যেহেতু তারা প্রায়ই প্রতিষ্ঠান ও প্রচার বিমুখ, তাদের প্রয়াস দৃশ্যত ধারাবাহিকতা রাখতে সমর্থ হয় না। ব্যক্তি জীবনে অহমিকার প্রকোপে যেমন আত্মিক ব্রহ্মচর্য প্রায় অসম্ভব হয়ে পড়ে, তেমনি সমষ্টি জীবনে সেই অহমিকা সংঘকে শিথিল ও দুর্বল করে ফেলে। তাই যদিও কোনো ক্ষেত্রে সুন্দর প্রতিষ্ঠান গড়ে ওঠে, সেখানেও ব্রহ্মচারীর মধ্যে ব্যক্তিত্ব ও অহমিকার লড়াই এত প্রবল হয়, যার ফলে একত্র দশজন ব্রহ্মচারী থাকা বা চলা বা কাজ করা ক্রমশ অসম্ভব হয়ে পড়ে। বীর্য ধারণ চলে বটে, কিন্তু জীবনে ও প্রতিষ্ঠানে পারস্পরিক শ্রদ্ধা এবং সদ্ভাবের অভাবে একটি প্রতিষ্ঠান অচিরে ভেঙে টুকরো টুকরো হয়। প্রতিষ্ঠানের শক্তি হ্রাসের সঙ্গে সঙ্গে আন্দোলন শ্লথ গতি হয়। অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াইয়ের কথা আজকাল প্রায়ই শোনা যায়। অশ্লীল পত্রপত্রিকা, বিজ্ঞাপন, চলচ্চিত্র চলচ্চিত্র, বসনভূষণ, চালচলনের বিরুদ্ধেই এই প্রতিবাদ ক্রমশ আন্দোলন রূপে ক্ষীণভাবে এদিকে ওদিকে, এমনকি কোনো কোনো রাজনৈতিক দলের সমর্থনে সংঘটিত হচ্ছে। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব অধুনাকালে চরিত্র গঠন আন্দোলনের সূচনা করলেন। ব্রহ্মচর্য আন্দোলনের এত বড় প্রবক্তা ঋষি উপলব্ধি করলেন, চরিত্র গঠন আন্দোলন ছাড়া ব্রহ্মচর্য প্রসার সম্ভব হয় না। চরিত্র গঠন প্রয়াসকে আন্দোলন হিসাবে জনারণ্যে গৃহীত ও সমাদৃত না করাতে পারলে ব্রহ্মচর্য প্রয়াস বিস্তার লাভ করতে পারে না।
উদগ্র প্রতিকূল পরিবেশের প্রকোপে ব্যক্তিগত প্রয়াস ক্ষীণ ও প্রতিরুদ্ধ হয়ে আসে। বাড়িবিন্দু পৃথকভাবে নিজেদের অস্তিত্ব বেশিক্ষণ বজায় রাখতে পারে না, অচিরে তা বিলীন হয়। কিন্তু জলাধারে বহু বিন্দু একত্র অবস্থানের ফলে তা দীর্ঘকাল স্থায়ী হয়। কিছু সাধু ব্রহ্মচারী সন্ন্যাসী বা কিছু সদাচার সম্পন্ন গৃহী বা কিছু উচ্চ বর্ণীয় বিধবারাই যদি ব্রহ্মচর্য সংযমের একমাত্র ধারক বাহক হন, আর বাকি সুবিশাল জনসমাজ যদি চরিত্রহীনতা ও ইন্দ্রিয় পরায়ণতায় হাবুডুবু খেতে থাকে, তবে সেই মুষ্টিমেয় প্রয়াস অচিরেই অতি সুকঠিন এবং ক্রমে অসম্ভব হয়ে দাঁড়ায়। ব্রহ্মচর্য আন্দোলন মূলত চরিত্র গঠন আন্দোলন। বিভিন্ন গুণাবলীতে চরিত্র সুগঠিত হলে পরিশেষে বীর্য ধারণ প্রয়াসও সহজ হয়। তাই ব্রহ্মচর্য আন্দোলন শুনলেই কেউ যেন শুধুমাত্র বীর্য ধারণের আন্দোলন বুঝে না বসেন। ব্রহ্মচর্যকে আন্দোলন রূপে দেশের ও সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়াই আজকের দিনে সর্বাপেক্ষা জরুরি সামাজিক ও জাতীয় কর্মসূচি। যা ছিল একদিন ব্যক্তিগত, প্রতিষ্ঠানগত বা বড়জোর সম্প্রদায়গত প্রয়াস, তাকে এখন করে তোলা প্রয়োজন আন্দোলনের আকারে জাতিগত এবং সর্বাত্মক প্রয়াস। কেউ কেউ মনে করেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা লাভ করলে ব্রহ্মচর্য আন্দোলন খুব দ্রুত এগিয়ে যায়, বুঝি বৌদ্ধ যুগের মতন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বহু দালান কোঠা, মঠ, আশ্রম তৈরি করে এবং ঢালাও বৃত্তি, অনুদান ইত্যাদির ব্যবস্থা করে। শত শত ব্রহ্মচারী সন্ন্যাসী তৈরি করা যাবে। বস্তুত সেভাবে সন্ন্যাসী ব্রহ্মচারী তৈরি করা যায় না। ব্রহ্মচর্য সার্বিক স্বাধীনতার ঘোষণা বাণী। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তাকে প্রবর্ধিত করার নামে অনেক ক্ষেত্রে পরাধীন ও বিনষ্টই করে। রাষ্ট্রের দুয়ারে এই আন্দোলনের জন্য ভিক্ষাপাত্র নিয়ে হাজির হওয়া এই আন্দোলনকে হত্যা করারই সামিল। রাষ্ট্রীয় ক্ষমতা বহুরূপী, আজ এরকম, কাল ভিন্ন রকম, আজ এর কুক্ষিগত, কাল তার। ব্রহ্মচর্য আন্দোলন হল এক সনাতন প্রবাহ। ব্যক্তি, সমাজ ও জাতি হল এর মূল আশ্রয়, রাজশক্তি বা রাষ্ট্র নয়।
ব্রহ্মচর্য হল ব্রাহ্মণ্য প্রভাব সমৃদ্ধ। ক্ষত্রিয় ব্রাহ্মণদের ভিতরে পারস্পরিক শ্রদ্ধাযুক্ত সম্পর্ক থাকা বাঞ্ছনীয়, কিন্তু সাহায্যের নামে যদি একটি আরেকটির অধীন বা অঙ্গীভূত হয়, তবে উভয়েরই অকল্যাণ ঘটে। সমাজ ও জাতিরও তাতে সমুন্নতি ঘটে না। রাষ্ট্রীয় বদান্যতায় হয়তো এই আন্দোলন প্রবল উচ্ছ্বাসে দিগন্ত প্লাবিত করে দিতে পারে, কিন্তু আবার যখন সেই বদান্যতা রুদ্ধ হয়, তখন আন্দোলনের গতিও অবরুদ্ধ। কৃত্রিমভাবে যার বিস্তার, তার পতনও অতি দ্রুত ঘটে। ব্রহ্মচর্য আন্দোলন ধীর গতি হওয়াই স্বাভাবিক, চটকদারিত্ব এতে রাখা যায় না। তাই অল্পকালের মধ্যে, অর্থাৎ দশ বিশ বছরের মধ্যে এ তেমন ফল প্রসব করে না। ধীর গতি, সুদূর প্রসারী, অথচ নিশ্চিত ফলপ্রদায়ী, এই হল ব্রহ্মচর্য আন্দোলনের বৈশিষ্ট্য। ধন্যবাদ। পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। নমস্কার।